হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকলের শুভকামনা করে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো এক চোখ আলা দানব আকৃতির ছাগল। আমরা সাধারণত ছাগলের বাচ্চা দেখে থাকি, সব ছাগলের বাচ্চার সাধারণত দুটো চোখ হয়। বাচ্চা কেন, যে কোনো ছাগলেরই দুটো চোখ হয়। কোনো দিন এক চোখওয়ালা ছাগল আমি অন্তত দেখিনি, আপনারা দেখেছেন কি না ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে মা ছাগল দুটি এখানে ওই গামলায় ঘাস খাচ্ছে, ওই ছাগল দুটির বা দুটি ছাগলের এই যে এই পাশে যে ছাগলটি ঘাস খাচ্ছে, এই যে যে বাচ্চা দুটো খেলা করছে, এটা এই ছাগলের বাচ্চা। আর ওই পাশে যে ছাগলটা ওই কপালে ফোঁটা, ওই ছাগলটি এই 1 থেকে 2 ঘন্টা আগে, 2 ঘন্টা হয়নি, 1.5 ঘন্টা আগে বাচ্চা দিয়েছে। সেই বাচ্চাটি আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই বাচ্চাটির ভিডিও। সেই বাচ্চাটি একটি এক চোখ বিশিষ্ট ছাগল। সাধারণত ছাগলের দুটি চোখ হয়ে থাকে, আর এই ছাগলটির একটি চোখ। আর এই যে বাচ্চা ছাগল দুটির মা এবং ওই পাশে যে কপালে ফোটা ছাগলটি, এরা একই মায়ের দুটি বাচ্চা হয়েছে। এই যে বাচ্চাটি দেখো, বাচ্চাটি এই বস্তার উপরে রাখা আছে। বাচ্চাটির একদম কপালে মাঝখানে একটি চোখ। আমরা অনেকে অনেক সিরিয়াল বা ভিডিও বা মুভিতে এক চোখওয়ালা দানব দেখেছি। এই ছাগলটি দেখো আছে, কান, নাক, মুখ সবই ঠিক আছে, কিন্তু চোখ একটা এবং মাঝখানে। একটু ফলো করে দেখো, চোখের মণি কিন্তু আবার দুটো। এমনি হাত পা সবই ঠিক আছে। একটি ছেলে ছাগল। এবার এই ছাগলটি যে বাচ্চাটি একটি ছেলে ছাগলের বাচ্চা, সব কিছু ঠিকঠাক এবং সম্পূর্ণ সুস্থ আছে এবং জীবিত আছে, সম্পূর্ণভাবে সুস্থ আছে, কোনো রকম অসুবিধা নেই। কিন্তু একটি চোখ, কপালের মাঝখানে একটি চোখ, কিন্তু আশ্চর্য বিষয় চোখের দুটো মণি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।